অনেকটা দিন অনেকটা মাস অতিবাহিত হয়ে গেছে, তো আজ আবার চলে এলাম শেষ থেকে শুরু করতে। আশা করি আগের মতোই আমাকে ভালোবাসা দেবে। নমস্কার, আমি সুনয়নী, সুনয়নী ডেলি লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত। আজ যে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এটা ছিল 2024-এর মার্চ মাসের ভিডিও। হ্যাঁ, এবার আপনারা বলতেই পারেন যে এতদিনের ভিডিও এখন কেন দিচ্ছ, কারণ আমি সেই 2024-এ মার্চের পর থেকেই ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আবার 2025-এর মাঝামাঝি টাইমে দু একটা ভিডিও হয়তো আমি পাবলিক করেছি। তো আজ আবার চলে এলাম শেষ থেকে শুরু করতে। আমার চ্যানেলটা পুরো বসে গেছে, শেষ হয়ে যাওয়ার পর্যায়ে একেবারে। এই চ্যানেলটাকে দাঁড় করাতে আমার প্রায় 1.5 বছর লেগে গেছিলো। অনেক কষ্ট করে ইউটিউবের রুলসগুলো পার করে গুগল অ্যাডসেন্স পেয়ে ডলারও অনেকটাই জমে গেছিলো। তো আস্তে আস্তে দেখছি সেই ডলারটা কাটতে শুরু করেছে। তো এই চ্যানেলে অনেকটা মায়া জড়িয়ে আছে, সেই মায়াটা না আমি ছাড়তে পারছি না। তো সেই কারণেই আজকে চলে এলাম শেষ থেকে শুরু করতে, মানে আবার নতুন করে আমার চ্যানেলটা দাঁড় করাতে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, তবে আমরা যাব আজ এরোপ্লেনে করে। এরোপ্লেন মানে আমার কাছে স্বপ্ন বলতে পারেন। যেদিন আমরা যাই তার আগের দিন আমার খাওয়া নেই ঘুম নেই যে কখন আমি এরোপ্লেনে চাপতে পারবো। ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল তো এরোপ্লেনে উঠতে পারবো কিনা। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে। তো আমরা জাস্ট মানে শখ পূরণ করার জন্যই কাছে পিঠেই ঘুরতে যাচ্ছি। তো আমরা দেখো এয়ারপোর্টে চলে এসেছি। তো এখানে অনেক চেকিং হবে, আর আমাদের ফ্লাইটটা ছিল 7:30 নাগাদ। তো আমরা এখানে পৌঁছেছিলাম 6টা, 6:30 নাগাদ পৌঁছে গেছিলাম, কারণ এখানে 1-1.5 ঘন্টা আগেই আসতে হয়, কারণ অনেক চেকিং থাকে সেই কারণে। আর আমাদের ফ্লাইটটা ছিল ইন্ডিগো। তো আমার সাথে সাথে আমার ফ্যামিলির সবাই কিন্তু এক্সাইটেড ছিল খুব। আর প্রথমেই এসে দেখুন এখানে আধার কার্ডটা চেক করা হচ্ছে, এরপর প্রচুর চেকিং করা হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটা এক্সাম্পল আপনাদেরকে দিই, আমরা যেখানে যাচ্ছি সেটা সমুদ্র এলাকা, আর কলকাতা থেকে একটু কাছে পিঠেই আছে বলতে পারেন, বেশি দূর নয়। তো আশা করি এবার আপনারা বুঝতেই পেরেছেন আমি কোথায় যাচ্ছি বা আমরা কোথায় যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন যখন আমি ড্রেস পরেছিলাম তো তার উপরে একটা কুর্তি পরেছিলাম। তার কারণ কি জানেন তো, আমার শাশুড়িমা পছন্দ করেন না, তো সেই কারণে আমি ওপরে একটা কুর্তি পরে নিয়েছিলাম আর সেটা রাস্তায় এসে খুলে নিয়েছিলাম। তো শাশুড়ি মায়ের কথাটাও রাখা হলো, আর আমি যেখানে যাচ্ছি যেখানে যেমন সেখানে তেমন।
মানে ড্রেস আপটাও হলো। তো আমার মতো কে কে করেন এমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর এয়ারপোর্টের একদম ভিতরেই চলে এসেছি বলতে পারেন। এখানে এখন টিকিট চেকিং হবে আর লাগেজগুলো যে আছে সেগুলো ওয়েট করা হবে। যে সময়ে আমরা গেছিলাম সে সময়ে কলকাতায় অল্প অল্প ঠান্ডা ছিল, তো একটু ঠান্ডার জিনিসও নেওয়া হয়েছিল। তো যখন ওয়েটিং করা হচ্ছিল ব্যাগগুলো, তখন কিন্তু মনে মনে একটা ভয় ধরে গেছিলো যে ওয়েটিংটা একটু বেশি হয়ে গেল কি না। তো যাই হোক, সব কিছু ঠিকই ছিল। তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, আপনাদের দাদা ভাইয়ের ব্যাগে কিছু জিনিস ধরা পড়েছে। তো কি ধরা পড়েছে, তো সেই কারণে আমরা সেখানে যাচ্ছি ব্যাগের ওখানে। ওখানে আমাদের অ্যানাউন্সমেন্ট করেছে যে যেতে হবে, তো গেছি। তো বলা হলো যে ব্যাগের ভিতরে দেখুন তো কি আছে। তো আপনাদের দাদা ভাই দেখলো যে একটা পাওয়ার ব্যাগ আর একটা চার্জার। তবে ওইগুলো ওই লাগেজ ব্যাগে নেওয়া নিষেধ আছে, তো সেগুলো হ্যান্ড ব্যাগে নিতে হবে। তো সেই হলো কারণ। তো যাই হোক, সেগুলো যথারীতি আমরা হ্যান্ডব্যাগে নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা কিন্তু যেতে পেরেছিলাম। এখানে যখন চেকিং হয়, মানে কোমরের বেল্ট পর্যন্ত, জুতো পর্যন্ত কিন্তু চেকিং হয়, সব খুলে খুলে চেক করে। তো আমরা তো জানতাম না যে ওই লাগেজ ব্যাগে ওই পাওয়ার ব্যাগ বা চার্জার জাতীয় কোনো কিছু রাখা চলবে না, তো সেই কারণে আমাদের একটু ভুল হয়ে গেছে। তো যাই হোক, আমাদের সব সমস্যা মিটে গেছে। আমরা এখন যাচ্ছি একদম ওপর ফ্লোরে যাচ্ছি, যেখানে আমাদের ইন্ডিগোর বাস আসবে, আমাদেরকে নিয়ে যাবে। তো সেখানেই এখন আপাতত আছি। তো এখানে লাস্ট বারের মতো আমাদের টিকিট চেকিং করা হচ্ছে। তো ওই যে ইন্ডিগোর বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, তো আমরা যারা আর কি ইন্ডিগোতে উঠবো, যে টাইমটাই আমাদের ছিল, সবাইকেই কিন্তু এই বাসে করে যেতে হবে। তো গিয়ে তারপর কিন্তু প্লেনে চাপা হবে। তো আমরা তো খুবই এক্সাইটেড বলতে পারেন, আর এই সমস্ত সব আমাদের কাছে নতুন, আমরা সব জানছি বুঝছি। তো যাই হোক, ফাইনালি আমরা কিন্তু প্লেনে উঠে গেছি, দেখতেই পাচ্ছেন। আর অনেকেই ভাবে প্লেনে যে কত লোক ধরে, অবশ্যই অনেক লোক ধরে, দেখতেই পাচ্ছেন। তবে হ্যাঁ, আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো প্লেনে কিন্তু প্রচণ্ড পরিমাণে আওয়াজ হয়, কানের 12টা বেজে যায়। তো আমরা তো জানতাম না, তো হেডফোন আমাদের প্যাকিং করা হয়ে গেছিলো। তো আপনারা যারা যাবেন, প্রথম যাবেন, তারা অবশ্যই কিন্তু হেডফোন ইউজ করবেন, তাতে কানের 12টা বাজবে না। তো আমরা নেমে গেছি প্লেন থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আবার চলে এসেছে এখানে বাস। তো এবার বাসে চেপে আমরা যাব আমাদের গন্তব্য স্থান, মানে আমরা যে এয়ারপোর্টে নামার কথা ছিল সেই এয়ারপোর্টেই কিন্তু আমাদেরকে নামিয়ে দেবে। তো আমাদের কলকাতা থেকে এই এয়ারপোর্টে আসতে টাইম লাগলো 1.5 থেকে 2 ঘন্টা। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমরা চলে এসেছি লাগেজগুলো নিতে। তো লাগেজের এখানে অনেক ভিড় ছিল, লাগেজগুলো আসতে দেরি হচ্ছিল। তো যাই হোক, লাগেজগুলো ফাইনালি চলে এসেছে। এবার লাগেজগুলো নিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেলবো। তো এয়ারপোর্টেই আমরা ব্রেকফাস্টটা সেরেছিলাম, তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। প্রথমেই তো একটা কফি নিয়ে নেবো, তার কারণ কান আর মাথা এখনও পর্যন্ত ধরে রেখেছে, মানে ধরে রেখেছে বলতে এতটাই পরিমাণে আওয়াজ মানে প্লেনের, তো সেই কারণে একটা গরম গরম আমরা নিয়ে নেবো কফি আর তার সাথে স্যান্ডউইচ। তো আমাদের এই প্লেনের জার্নিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।